আসসালামু আলাইকুম। আমার মতো আপনারও কি জানার ইচ্ছে হয় পৃথিবীর ভূখণ্ডে এত রাষ্ট্র থাকতেও ইহুদিরা কেন ফিলিস্তিনকেই তাদের রাষ্ট্র হিসেবে মনে করে, বা ইহুদিরা কোন দাবির ভিত্তিতে ফিলিস্তিনকে তারা জোরপূর্বক দখল করতে চায়? আজ এসব নিয়ে আলোচনা করব এই ভিডিওতে, তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। বর্তমানে একটি ইন্টারন্যাশনাল ইস্যু হয়ে দাঁড়িয়েছে ফিলিস্তিন ও ইসরায়েলের সংঘাত। যদি কোনো ইহুদিকে প্রশ্ন করা হয় তোমরা কেন ফিলিস্তিনকে দখল করতে চাও, উত্তরে তারা বলে এটা আমাদের পূর্বপুরুষদের বাসস্থান, সেখান থেকে আমাদেরকে বিতাড়িত করা হয়েছে। এখন আমরা যদি ফিলিস্তিনের ইতিহাস দেখি তাহলে দেখতে পাবো সত্তর শতাব্দীর পূর্বে তারা ফিলিস্তিনে ছিল এবং সত্তর শতাব্দীতে রোমানরা ইহুদিদেরকে জেরুজালেম থেকে বিতাড়িত করে। এরপর দিশাহারা হয়ে তারা পৃথিবীর নানান প্রান্তে আস্তানা খুঁজে বেড়ায়, কিন্তু সবসময় তাদের কাজের ফলে সব জায়গা থেকে বিতাড়িত হতে থাকে। স্পেনের ইনকুইজিশন নামক আন্দোলনে এবং রাশিয়ার পূর্বগমস নামক আন্দোলনে এবং পরবর্তীতে হিটলারের হাতে হোলোকস্ট নামক আন্দোলনে ব্যাপকভাবে তারা ক্ষতিগ্রস্ত হয়। অবশেষে আঠারোশো সাতানব্বই সালে ইহুদি নেতা থিওডর হার্জল জিওনিস্ট মুভমেন্ট নামক আন্দোলন শুরু করে। এই আন্দোলনের মূল বক্তব্য হলো ইহুদিদের জন্য আলাদা রাষ্ট্র গঠন, যেখানে তারা নির্ভয়ে থাকতে পারবে। প্রথমে তারা উগান্ডায়, এরপর আর্জেন্টিনায় এবং মাদাগাস্কারও নিয়ে ভাবছিল, কিন্তু শেষে তারা উনিশশো আটচল্লিশ সালে দাবি করে ফিলিস্তিনি তাদের পূর্বপুরুষদের ভূমি। এখন তাদের যুক্তির উত্তরে বলা যায়, একসময় মুসলমানরাও তো স্পেন, গ্রানাডা, ভারতবর্ষ এবং পৃথিবীর বিভিন্ন অংশ শাসন করেছিল, তবে কি এই ভূখণ্ডগুলোর মালিক মুসলমানরা? আরেক কথা হলো, তারা বলে এই জমিন তাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন, কিন্তু ইসরায়েলের সাপোর্ট করা অধিকাংশ মানুষদেরই জিজ্ঞেস করে দেখবেন যে তারা সৃষ্টিকর্তাকে বিশ্বাস করে, তারা বলবেন না। আর যদি ধরেও নেওয়া যায় ইসরায়েলের ইহুদিরা তাদের বিশ্বাস অনুযায়ী আল্লাহ তাআলাকে মানে এবং তাদের দাবি অনুযায়ী তাদেরকে আল্লাহ তাআলা এই ভূখণ্ড দিয়েছেন, তাহলে চলুন একটু বিশ্লেষণ করি, সত্যি আল্লাহ তাআলা এই জমিন তাদের দিয়েছেন? বাইবেলে আদি পুস্তকে সতেরো নং অধ্যায়ের আট নং পদ্যে বলা আছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে। আল্লাহ তাআলা বলেন, এই যে কেনান দেশে আমি তোমাকে ও তোমার ভাবি বংশকে চিরস্থায়ী অধিকার দেব। এই পদ্যে স্পষ্ট বলা আছে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম ও তার বংশধরদের জন্য এই ভূখণ্ডে চিরস্থায়ী অধিকার দিয়েছেন। এখন প্রশ্ন হলো, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর কারা? শুধু কি ইহুদিরা? না, কারণ তাদের বাইবেলের আদি পুস্তকে আছে, আর তার পুত্র ইসহাক ও ইসমাইল গুহাতে তার কবর দিল। আর ইসহাক আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম আমাদের পয়গম্বর। আর হযরত ইসমাইল আলাইহিস সালাম এর পরবর্তী বংশধর হলো মুসলমান। এখন ইহুদিদের বাইবেল অনুযায়ী এই জমির অধিকার মুসলমানদেরও। এবং ইতিহাস সাক্ষী, উনিশশো আটচল্লিশ সালের আগে পৃথিবীর ভূখণ্ডে কোনো ইহুদি নামক রাষ্ট্র ছিল না। পরবর্তীতে জিওনিস্ট মুভমেন্ট নামক আন্দোলন এবং ব্রিটিশ সরকারের সাহায্যে তারা ফিলিস্তিনের ভূমিতে থাকতে শুরু করে এবং বর্তমানে হায়নার মতো ফিলিস্তিনবাসীদের ওপর নৃশংস অত্যাচার চালাচ্ছে। আমরা যদি আরেকটু লক্ষ্য করি তাহলে আরও বুঝতে পারবো যে শুধু ধর্মীয় বিষয় না, এর সাথে জড়িত রয়েছে রাজনৈতিক এবং অর্থনৈতিক বিষয়। আমরা জানি যদি কোনো ভূখণ্ড দখল করতে হয় তাহলে তার আশেপাশের রাষ্ট্রগুলোকে আগে দখল করতে হয়। এজন্য যদি ইহুদিরা বা খ্রিস্টানরা ফিলিস্তিন ভূমি দখল করতে পারে তাহলে পরবর্তীতে তাদের আরব কান্ট্রিগুলো দখল করার সুবিধা হবে। আর আমরা তো জানি ফিলিস্তিন বা আরবের ভূখণ্ডে কত পরিমাণ তেল জমা রয়েছে। আর ইহুদিরা বা খ্রিস্টানরা যদি ফিলিস্তিন দখল করতে পারে তাহলে তারা তেল উত্তোলন করে পৃথিবীর অন্যতম ধনী দেশ হতে পারবে। তাই বিশ্বাসঘাতকতা এবং ব্রিটিশ সরকারের সাহায্যে তারা ফিলিস্তিনের ভূমিকে দখল করতে চায়। অবশেষে একটি কথা, উনিশশো আটচল্লিশ সাল থেকে এই পর্যন্ত ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যে যত যুদ্ধ হয়েছে সবগুলো ইসরায়েল জিতেছে। কিন্তু এবার সেই সময় এসেছে যখন মুসলমানরা ইহুদিদের মারবে আর ইহুদিরা গাছ বা পাথরের পিছনে লুকাবে, কিন্তু সেই গাছ ও পাথর বলে দিবে যে আমার পিছে ইহুদি লুকিয়েছে, তোমরা তাদেরকে মারো। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনার উপকার হয় তাহলে অন্যরাও যেন উপকৃত হয় এজন্য লাইক এবং শেয়ার করুন। আর ফিলিস্তিন ও ইসরায়েলের সম্পর্কে মতামত কমেন্ট করুন এবং ইসলাম প্রচারে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।